ম্যাচের আগে আলোচনায় পাকিস্তানের রহস্য স্পিনার উসমান তারিক। দুই দলের সংবাদ সম্মেলনেই উসমান তারিককে নিয়ে প্রশ্ন হয়েছে। অবশেষে মাঠে গড়াচ্ছে বহুল প্রতীক্ষিত ভারত পাকিস্তান ম্যাচ। icc টি20 বিশ্বকাপের গ্রুপ পর্বের এই মহারণ নিয়ে অনেক নাটকীয়তা, অনেক ঝলঘোলাও হয়েছে। অবশেষে দুই দলের ম্যাচটা মাঠে গড়াচ্ছে। ম্যাচের আগে আলোচনায় পাকিস্তানের রহস্য স্পিনার উসমান তারিক। দুই দলের সংবাদ সম্মেলনে উসমান তারিককে নিয়ে নানা ধরনের প্রশ্ন উঠেছে। পাকিস্তানের অধিনায়ক সালমান আলী আঘা বলেছেন, তারিক হচ্ছেন তাদের ট্রাম্প কার্ড। অন্যদিকে তারিককে সামলানোর তরিকা খোঁজার কথা বলেছেন সূর্যকুমার যাদব। সংবাদ সম্মেলনে সালমান বলেছেন, উসমানকে দুইবার icc থেকে বোলিংয়ের ছাড়পত্র দেওয়া হয়েছে। icc তাকে যা বলেছে তা সে করেছে এবং আন্তর্জাতিক cricket এ বল করতে হলে কি করা দরকার সব সে করেছে। আমি জানি না তার কার্যকলাপ নিয়ে কেন এত আলোচনা হচ্ছে। সে আসলে এইসব বিষয়ে পাত্তা দেয় না। আন্তর্জাতিক ক্যারিয়ারের শুরু থেকেই সে এসব মোকাবেলা করে আসছে, ফলে এর এখন আর এসবকে পাত্তা দেয় না। তারিকের চাকিং সংক্রান্ত ব্যাপারে নানা জনের নানা মত নিয়ে সালমান বলেছেন, দেখুন, এটা জনগণের মতামত, আপনি কারো মতামত থামাতে পারবেন না। আমি মনে করি সবার নিজেদের মতামত দেওয়ার অধিকার রয়েছে। আপনি তা বিশ্বাস করবেন কিনা তা আপনার ব্যাপার। এখন আমি বলতে পারি উসমান এসব ব্যাপার একদমই গায়ে মাখে না। সে যথেষ্ট পরিণত এবং স্মার্ট। এসব সামলানোর ক্ষেত্রে আমার জন্য 15 জন প্লেয়ারই গুরুত্বপূর্ণ। সবাই খেলার জন্য প্রস্তুত আছে, ফলে ম্যাচে যে কোনো 11 জনকেই আমরা নামাতে পারি। সালমান আরও বলেছেন, আমাদের কাছে সব প্লেয়ারই সমান। আপনারাই উসমান তারিককে এত বড় করে তুলেছেন, তবে আমাদের কাছে তারা কেবল 15 জন প্লেয়ার। উসমানও এখানে রয়েছে। গত কয়েক মাসে সে অবশ্যই অনেক ভালো বল করেছে। লিগ cricket এও সে ভালো বল করেছে, যেখানে সে আগে খেলতো, পাকিস্তানের জার্সিতে খেলার আগে। হ্যাঁ, আপনি বলতে পারেন সে আমাদের জন্য একটি ট্রাম্প কার্ড। তারিককে সামলাবে তো ভারত, সেখানে প্রস্তুতি কি নমুনা? সংবাদ সম্মেলনে সূর্যকুমার যাদব বলেছেন, আমরা সবসময় চেষ্টা করি খেলাটা সিম্পল রাখতে। অনুশীলনের ট্রেনিংয়ে যা করে আসছি সেসবে করার চেষ্টা থাকে মাঠে গিয়ে। দেখুন, পরীক্ষায় এমন অনেক প্রশ্ন চলে আসে যেগুলো সিলেবাসের বাইরে, তখন আমরা প্রশ্ন তো ছেড়েই দিই না, চেষ্টা করি নিজেদের পদ্ধতি অনুযায়ী সামলানোর। আমরাও এভাবেই সামলানোর চেষ্টা করব। তারিককে খেলার জন্য অনুশীলনের কাছাকাছি ধরনের বোলার বা কাছাকাছি অ্যাকশনের বোলিং খেলেছেন ভারতের ব্যাটাররা, যেন ম্যাচে তারিকের বল খেলতে অসুবিধা না হয়। সূর্যকুমার যাদব বলেছেন, হ্যাঁ, সে কিছুটা ভিন্ন ধরনের বোলার, তবে আমরা তো আর আত্মসমর্পণ করে ফেলবো না। অনুশীলনে একই ধরনের অ্যাকশনের বোলারের বল খেলার চেষ্টা করছি, আমরা চেষ্টা করছি সেভাবে মানিয়ে নেওয়ার। 15 ফেব্রুয়ারি কলম্বোতে মাঠে গড়াচ্ছে ভারত পাকিস্তান ম্যাচ। গ্রুপ পর্বের প্রথম দুই ম্যাচে জিতেছে ভারত এবং পাকিস্তান দুই দলই। নেট রান রেটে এগিয়ে থাকার কারণে বর্তমানে শীর্ষে রয়েছে ভারত। পয়েন্ট টেবিলের দুইয়ে অবস্থান করছে পাকিস্তান। এরকমই যে কোনো খেলার আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz news.